চার প্রকার সংসার। চার প্রকার সংসার সেগুলো কি? দেবর সঙ্গে যক্ষিণীর সংসার এবং দেবীর সঙ্গে যক্ষের সংসার এবং যক্ষের সঙ্গে যক্ষিণীর সংসার এবং দেবীর সঙ্গে দেবর সংসার। তার মানে এই চারটি জিনিস বিশেষ করে যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং বিবাহ বন্ধনের পরে এই তাদের যে চলমান জীবন পরিস্থিতি এবং তাদের যে সংসার এবং ভালো মন্দ ইত্যাদি, এবং এই চারটি জিনিসকে যদি তারা তাদের সম্পর্ক ক্ষেত্রে বলুন, তাদের বন্ধুত্ব ক্ষেত্রে বলুন এবং এই যা কিছু আছে সংসার জীবনে যে সংসার করবে, এই চারটি জিনিস এই সম্পর্কে যদি তারা অবগত হয়, বুঝতে পারে, তাহলে এই মানে সংসারটা সুন্দর ঘটবে বা সংসার সংসারটা সুন্দরভাবে চলবে। মূলত এই যক্ষের সাথে যেই যক্ষিণীর সংসার বা যক্ষের সাথে দেবীর সংসার, আবার দেবর সঙ্গে যক্ষিণীর সংসার এবং দেবীর সঙ্গে দেবীর সংসার, দেবর সঙ্গে দেবীর সংসার, এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। তাহলে আমাদের পরিবারে, আমাদের সংসারে সুখ আসবে, শান্তি আসবে এবং কোনো ধরনের ঝগড়া বিবাদ ইত্যাদি এবং আয় উন্নতির দিক দিয়ে কখনো অবনতি হবে না। তাহলে চলুন আমরা এই চারটি জিনিস সম্পর্কে আলোচনা করি এবং মানে এটা বিশ্লেষণ করার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি। সেটা হচ্ছে কি, দেবের সঙ্গে যক্ষিণীর সংসার। দেবের সঙ্গে যক্ষিণীর সংসারটা হচ্ছে কীরকম? দেব অর্থ ভালো মানুষ, তার আচার ভালো, চলাফেরা ভালো, তার কথাবার্তা ভালো, সে মদ, গাঁজা, আফিন, ভাং, জুয়া ইত্যাদি এগুলো কি করে না, খেলে অনর্থক টাকা পয়সা ধন সম্পদ মানে নষ্ট করে না। সে যত পারে ইনকাম করে, রোজগার করে, রোজগার করে যত পারে এই মানে টাকা সঞ্চয় করার চেষ্টা করে, পরিবার কিভাবে সুন্দর করে চলবে এবং কীভাবে পরিবারের মানুষ তারা চলবে, আমার সঙ্গিনী যে আছে তিনি কিভাবে ভালো থাকবেন, আমি কিভাবে ভালো থাকবো, এইরকম এটা হচ্ছে সেই দেব। এবং সেই দেব যদি যক্ষিণীর সাথে সংসার করে, যক্ষিণী হচ্ছে কি, দেব ভালোভাবে টাকা ইনকাম করে, রোজগার করে, মানে আয় উন্নতি করে, কিন্তু যক্ষিণী যখন সেই টাকা অনর্থক কী করে উড়িয়ে দেয় বা যেটা প্রয়োজন নাই সেটাও ক্রয় করে এবং টাকা পয়সা নিয়ে বিভিন্ন ধরনের মানে খাওয়া দাওয়া থেকে যেগুলো টাকা নষ্ট করা বলা হয়ে থাকে, এবং সে বিভিন্ন মানুষের সঙ্গে আলাপ আলোচনা মানে কোনো নিয়ম নীতির দিক থেকে সে মানে সেগুলো তোয়াক্কা না করে, সেগুলো মান্য না করে, সে বিভিন্ন ধরনের কি করে অগোছালো কাজ এবং অন্যায় কর্ম সম্পাদন করে। এই দেব যদি এরকম যক্ষিণীর সঙ্গে, যে যক্ষিণী অন্যায় কর্ম সম্পাদন করে, যে মানুষ, যে মেয়ে বা যে মহিলা মানে অপকর্ম সম্পাদন করে, পঞ্চনীতি প্রতিপালন করে না এবং অন্যায়ের কাজ সম্পাদন করে, এইরকম মেয়ের সঙ্গে যদি সেই দেব কি করে সংসার করে, তাহলে সেই সংসার কখনো কি হয় না, মানে শান্তিতে থাকতে পারে না, সেই সংসার কখনো সুখের হয় না, সেই সংসারের মধ্যে সবসময় ঝগড়া বিবাদ লেগেই থাকে। এবং আবারও দেবীর সঙ্গে যক্ষের সংসার। দেবী হচ্ছে কি যে মেয়ে মানে আদব কায়দা জানে, সে শিলে প্রতি প্রতিপালন করে এবং শিলে প্রতিষ্ঠিত থাকে এবং সে ওই অন্যায় কর্ম সম্পাদন করে না, সে সংসার কিভাবে উন্নতি সাধন করতে হয়, সংসারকে কিভাবে ভালো রাখতে হয়, সে স্বামীর কথা মান্য করে, যারা বয়োজ্যেষ্ঠ আছে শ্বশুর শাশুড়ি মাতা পিতার কথা মান্য করে এবং সংসারকে সুন্দরভাবে গুছিয়ে চলার চিন্তা করে, ইনি হচ্ছেন দেবী। এবং সেই দেবী যদি যক্ষের সঙ্গে বসবাস করে, যক্ষ শব্দের অর্থ কি, বা যে পুরুষের সঙ্গে, যক্ষ বলতে পুরুষকে বোঝানো হয়েছে, যে পুরুষ মদ খায়, গাঁজা খায়, আফিন ভাং, জুয়া খেলে এবং অনর্থক টাকা মানে উড়িয়ে দেয়, টাকা নষ্ট করে, ধন সম্পদ নষ্ট করে, সে মানে বাড়িতে সব সময় সেই দেবীর সঙ্গে ঝগড়া বিবাদ, অন্যান্য মানুষের সঙ্গে ঝগড়া বিবাদ ইত্যাদি করে, এইরকম যক্ষের সঙ্গে যদি বা এরকম পুরুষের সঙ্গে সেই দেবী যিনি পরিবারের উন্নতি সাধন করে, পরিবারের মঙ্গল সাধন করে, পরিবারের আয় উন্নতি বৃদ্ধি করার জন্য চেষ্টা করে, সেই দেবী যদি এরকম একজন পুরুষ বা যক্ষের সঙ্গে বসবাস করে, তাহলে সেই সংসারও কি হয় না, সুখের হয় না এবং সেই সংসারও মানে এই দিনের পর দিন ঝগড়া বিবাদ ইত্যাদি লেগেই থাকে, সেখানে কোনো ধরনের শান্তি বিরাজ হবে না। সে মানুষের সঙ্গে মানে যার সঙ্গে বসবাস করে তার সঙ্গেও কোনো ধরনের সুন্দর একটা মেলামেশা কথা মানে সম্ভবপর হবে না এবং সবসময় ঝগড়া বিবাদ লেগে থাকবে। এবং যক্ষ যক্ষিণীর সঙ্গে বসবাস বা খারাপ মহিলা এবং খারাপ পুরুষ, খারাপ মহিলা এবং খারাপ পুরুষ যদি একসঙ্গে সংসার করে তাহলে সেই সংসার কোনোদিনও সুখের হয় না, সেই সংসার কোনোদিনও শান্তির হয় না। যেমন এই সেই মেয়ে খারাপ, সে বিভিন্ন ধরনের অনৈতিক কাজ এবং বিভিন্ন ধরনের অন্যায় কর্ম সম্পাদন করে, সে পরিবারের ভালো চিন্তা করে না, পরিবারের মঙ্গল চিন্তা করে না, মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করে না, শ্বশুর শাশুড়ির সঙ্গে ভালো ভালো ব্যবহার করে না, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না এবং যত প্রকার মানে অন্যায় কর্ম আছে সেগুলো করে এবং এর মাধ্যমে কি হয়, ঝগড়া সৃষ্টি। অনুরূপভাবে যক্ষও সে তার স্ত্রীকে ভালোভাবে ব্যবহার করে না, সেই স্ত্রীকে মানে মারধর করে, প্রহার করে এবং কষ্ট দেয়, মানসিকভাবে কষ্ট দেয়, কায়িকভাবে কষ্ট দেয় এবং মানে বিভিন্ন ধরনের মানে এই মানে তার তিনিও অনৈতিক কর্ম সম্পাদন সম্পাদনে জড়িত থাকেন এবং মদ, গাঁজা, আফিন, ভাং, পঞ্চনীতি ভঙ্গ করে যত প্রকার অন্যায় কর্ম আছে সে সম্পাদন করে। তাহলে এই যক্ষ এবং যক্ষিণীর এইরকম যদি স্বামী এবং স্ত্রী থাকে তাহলে সেই পরিবারেও কি হয় না, সুখের সুখের হয় না এবং শান্তি সেই পরিবারেও হয় না, সেখানে কোনোদিনও সুখ শান্তির আশা করা যায় না। সুতরাং এইরকম যারা বা যাদের পরিবারে, যাদের মানে যে সমাজে বা যে দেশে এরকম মানে স্বামী স্ত্রী আছে তাদের মধ্যে কখনোই শান্তি বিরাজ করে না, সুখ বিরাজ করে না এবং সুখও কোনোদিন তাদের মধ্যে আসবে না। আশেপাশে মানুষও তাদের কাজ তাদের সঙ্গে ভালো মেলামেশা করতে পারবে না, ভালো সুন্দর কথাও বলতে পারবে না, কারণ সবসময় তাদের মধ্যে ঝগড়া, বিবাদ, মারামারি ইত্যাদি লাগিয়ে মানে লেগেই থাকে এবং তারা সেই কর্মের মধ্যে জড়িয়ে থাকে এবং বিভিন্ন ধরনের প্রাণী হত্যা শুরু থেকে শুরু করে যত প্রকার আছে মানে অন্যায় কর্ম সেগুলো সম্পাদন করে। এটার মাধ্যমে তাদের দিনের পর দিন অবনতি সৃষ্টি হয় এবং অবনতির দিকে তারা এগিয়ে যায়। এবং সর্বশেষ যেটা দেব এবং দেবীর সংসার। দেব এবং দেবীর সংসার কীরকম? দেব বলতে সে সৎপুরুষ, সে অন্যায় কর্ম সম্পাদন করে না, সে মানে আপিন, ভাং, গাঁজা থেকে ধরে যত প্রকার নেশা জিনিস আছে সেগুলো সেবন করে না এবং সে পরিবারের উন্নতি চায়, পরিবারের ভালো চায়, ছেলে মেয়ের ভালো চায়, পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করে, কথার মাধ্যমে মানে বাক্য, কায়, বাক্য, মন, মনের দ্বারা ভালো চিন্তা করে, কায়ে মানে বাক্য ভালো ব্যবহার করে এবং কায়িক দ্বারা ভালো কার্য সম্পাদন করে, প্রাণী হত্যাও করে না এবং যেই পঞ্চনীতি আছে সেগুলো প্রতিপালন করে, অষ্টাঙ্গ প্রতিপালন করে এবং সবসময় মানে ন্যায়ের পক্ষে থাকে, ন্যায় মানে ভালো কর্ম সম্পাদন করে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, মানুষকে সৎ উপদেশ দেয়, নিজেও ভালো কর্ম করে, মানুষকেও সৎ উপদেশ দেয়। এবং অনুরূপভাবে দেবী যেটাকে বলা হচ্ছে সেই মানে স্ত্রী বা মেয়ে মানে তিনিও কি করেন, পরিবারের উন্নতি চান, তিনিও পঞ্চনীতি প্রতিপালন করেন, অষ্টাঙ্গ প্রতিপালন করেন এবং স্বামীর কথা প্রতিপালন করেন এবং তিনি বাড়িতে আয় উন্নতি বৃদ্ধি করার জন্য যত প্রকার কর্ম আছে সেগুলো করেন এবং পুণ্যকর্ম সম্পাদনে তিনি রত থাকেন এবং স্বামীর কথা তিনি ধরেন এবং স্বামীকে স্বামী কিভাবে মানে সুখী হবে, স্বামীকে কিভাবে শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে সেই সম্পর্কে তিনি আদর্শ নীতিগতভাবে তিনি কি করেন, স্বামীকেও পরিচর্যা করেন, স্বামীকে সেবা করেন, নিজের নিজের সেবা করেন, স্ত্রী পুত্রের সেবা করেন এবং মানে পুত্র সন্তান যারা আছে তাদের সেবা করেন এবং শ্বশুর শাশুড়ি যারা থাকবেন তাদেরকেও ভালো চোখে দেখেন, তাদেরকে সেবা যত্ন এবং যখন যা প্রয়োজন সেটা করে থাকেন এবং পাড়া প্রতিবেশী যারা আছে মানুষ তাদেরকেও তিনি ভালো ব্যবহার করেন তাদের সঙ্গে এবং তাদেরকেও ভালো উপদেশ দেন ইত্যাদি। এটা হচ্ছে দেব এবং দেবীর সংসার। এই দেবদেবী যারা আছে মূলত তাদের সংসার খুব সুখের হয়। তাদের মধ্যে কখনো ঝগড়া বিবাদ হয় না, তাদের মধ্যে কখনো মনোমালিন্য হয় না, তাদের মধ্যে কখনো কায়িক দিয়ে মানে কার্য সম্পাদিত হয় না, অন্যায় কর্ম এবং বাক্যের মাধ্যমে অন্যায় কর্ম সম্পাদিত হয় না, মনের মাধ্যমে অন্যায় কর্ম সম্পাদন হয় না, হিংসা বিদ্বেষ এগুলো তাদের মধ্যে হয় না। এ যারা এরকম করে না, যারা অন্যায়কে প্রশ্রয় করে না, প্রশ্রয় দেয় না, অন্যায় কর্ম সম্পাদন করে না, তাদের সংসার খুব সুখের হয়, শান্তির হয় এবং তাদের মধ্যে কখনোই মানে দুঃখ দুর্দশা এগুলো মানে বিরাজমান হয় না। তাদের সংসারগুলো একদম মানে দেবতুল্য, দেবীর তুল্য এবং তাদের সংসারটা খুব একটা পরিপাটিভাবে পরিচালিত হয়ে থাকে। সুতরাং এই চারটা জিনিসের মধ্যে সবচেয়ে উত্তম জিনিস হচ্ছে কি, দেব এবং দেবীর সংসার। সেটা বন্ধুত্বের হোক, সেটা কোনো ধরনের সম্পর্কের হোক, সেটা খুব সুন্দরভাবে পরিচালিত হয় এবং সেখানে কোনো ধরনের ঝগড়া বিবাদ ইত্যাদি সম্পাদিত হয় না। কিন্তু আরও তিনটা যেগুলো আছে, যক্ষ যক্ষিণীর মানে সংসার এবং দেবর সঙ্গে যক্ষিণীর সংসার এবং দেবীর সঙ্গে যক্ষের সংসার, এই তিনটার মাধ্যমে যদি যারা এই তিনটার মধ্যে আছেন তাদের সংসার কখনোই সুখের হয় না। তাই আমরা যেহেতু মানুষ, আমরা যেহেতু একটা মানে বুঝতে পারি এরকম প্রাণী, সুতরাং আমাদেরকে কী করতে হবে, বুঝতে হবে। আমাদেরকে অবশ্যই সংসার করতে হয়, সংসার করতে হবে। এই জন্য আমাদেরকে কী করতে হবে, এই সম্পর্কগুলো বুঝতে হবে, জানতে হবে প্রজ্ঞার মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে, বিবেকের মাধ্যমে। তখনই আমাদের সংসার কি হবে, সুখের হবে, শান্তির হবে, সেখানে কোনো ধরনের অন্যায় কর্ম সম্পাদিত হবে না এবং আমরা সকলেই ভালো থাকবো, শান্তিতে বসবাস করব। সুতরাং আমাদেরকে দেবদেবীর মতো জীবন যাপন করতে হবে, দেবদেবীর মতো সম্পর্ক সৃষ্টি করতে হবে, দেবদেবীর মতো আমাদের একটা পরিবার সৃষ্টি করতে হবে। সেটা বন্ধুত্বের হোক, সেটা কোনো সম্পর্কের হোক, সেটা একদম স্বামী স্ত্রী হোক, যে কেউ হোক না কেন, এই দেবদেবীর মতো আমাদের সংসারটাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং দেবদেবীর মতো আমাদেরকে মানুষ হতে হবে। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এভাবে পুণ্যকর্ম বা এই দেবদেবীর মতো চিন্তা করে একটা সংসার গড়ার চেষ্টা করবেন, এটাই আশা রাখি। জগতের সকল প্রাণী জ্ঞানী হোক।